বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গরুর মাংস রান্না করব নিজে নিজে। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এখানে দেব হলো একটু হলুদ, হলুদ আর লাগবে না, হলুদ যা দিছি এটাতেই যথেষ্ট। মরিচ, মরিচ 2 চামচ। এখানে যেহেতু 2.5 কেজি মাংস, 2 চামচ দিলে মোটামুটি জাল একটু বেশি হবে পরিমাণ মতো। লবণ দিই, লবণ 2 চামচ, আর লাগবে না লবণ। এই যে লবণ দিয়ে দিলাম। তারপরে আদা রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন দেব, এটা হচ্ছে মশলা, মশলা গরম মশলা সব একসাথে বাজি করে ফাঁকি করে রাখা মশলা। গরম মশলাগুলো আমরা একদম গুঁড়া করে রেখেছিলাম, এগুলো দিব আজকে। হ্যাঁ, গরম মশলা দিয়ে দিলাম। এখানে একটু ইয়ে দেব, এটা হচ্ছে গরু মাংসের মশলা, অল্প একটু দেব, যেহেতু সব মশলা দিছি এখানে। হ্যাঁ, এটা একটু দিয়ে দিলাম। আর একটু এটা হচ্ছে একটু টক দই,
এত টক দিয়ে বলে দিতেছে, টক ইয়া টকের ভিতরে খাওয়ান দিব।
এটা হচ্ছে টক দই। এবার তেল দেব, সরিষার তেল।
দেখি সরিষার তেলটা। তেল দিয়ে দিলাম একদম, এই যে খাঁটি সরিষার তেল। আজকে সরিষার তেল দিয়ে রান্না হবে, সরিষার তেলের মাংস। মাংসগুলো একটু ভালো করে মাখায়া নেই। মাংসগুলো ভালো করে মাখায় নিতেছি। মাংসগুলো একটু তেল আর দরকার নাই, দেখি এখন 10 মিনিট এভাবে থাক, এরপরে চুলায় দিয়ে দেবো। এভাবে 10টা মিনিট ডাকনা দিয়ে এটারে রাইখা দেবো, তারপরে এটারে চুলায় বসামো। থাক।